কলাই লাগবে বাই
কলা নেই
ডাল আগে বয়াতে
পানি আছে।
না।
ডাল শেষ গুনা গো সেটা নিলে
ডাল ফুটো টানতে গেল।
যাও গাম্মা যাও।
রাহুল জান্নাত তো যাইতেছে গা।
মাথা হয়ে আসছে তেলা।
না আমার আবার না। এই আইনে তো মশলাটা খালি।
বুঝলি, ও দেখছি দাইরে মারি দেখছি।
সামিয়া কি খাও? হুম, ভুট্টো খাও।
কি তুল কি মধ্যে যাই মধ্যে বাইক
কি লাগবো
হুম
আগে তার তো প্রাণ দিয়ে লাগে গরম।
দমে ওই দে বন্ধ তো তাড়াতাড়ি যা, জোর লাগবো কিন্তু।
কি পেঁয়াজ দিছ না?
মাংস তো ভাজলাম না।
না বাজ দিবা,
বাজার লাগবে না, দে এমনি কষায় বালাতে দিবি দেবে।
তেল দিতেছ না?
দেখ তেল দে।
ডাইলে তো দিবি, ডালে বসে খেয়ে দেখতে পেলা
এনে ডাইল রাখবো।
অত টাকা দিলাম।
লবণ দেখ
এইগুলা কি?
কোনগুলা, আদা রসুন পেস্ট, তানি হলুদ
বেশি আর দিস.
হ্যাঁ, তোমার গাছতলা দেখেন না? হ্যাঁ,
কি সুবাই গাছ সুবাই?
দেখি বাজা বাজা হইল।
সবাই দে মাইসে শীতকে খাইলে যে মজা লাগে।
ভাত খান লাগবে না। স্বামীরা কেন ডাইলে দিবে বুঝো, তুই বাগার দে বয় দিবি কেন তোরা ডাইলে
তো আমি জাল দেওয়া দিতাম।
এলালা
সে দিলাই দিন মাংসটা তো জাল
পানি লই লাগে পরে লই করে লই
এই যে
পানি আনো।
মধ্যে লই পানি
কি দিতেছ?
মশলা।
সব ধরনের মশলা একসাথে।
হুম, দে তেল দিচ্ছি, দে মাংস দে, মাংস দে,
আর ওয়াইল
দে কিনি দেবো।
সারো রে তুই তো আয় কোনো স্বামী পেলি না, এটা করিও বাহিরে দিলি না তো তোর এই দিক করে তুই তোমরা এখানে গিয়ে যাবি
এই যাইতাছে আদুরি ঘরে কুদুরি।
আপা তুই এলা বাইরে কিছু দূরে
কি মাংস দিছ না?
হুম,
রান্না মজা না হলে কাকি না তো বিয়া বিয়া দিব না।
রান্না হুম,
সে পর্যন্ত রান্নার মজা না।
কে ডাকতে গেল এই দে
এই যে পানি মন্ত্রী আসছে,
পানি অর্ধেক শেষ করে আনতাছে।
পানি মন্ত্রী আসছে। এ অনেক কষ্ট হয়ে গেছে গা।
এমনি তো না।
কি মন দিছে?
স্বামী আপা, তুমি ডাইলো জাল দিবা কিন্তু। ও মা গো,
ও মা তোরা এক কথা তো জাল দিবে, তোরা এবার সুদা করলে কি হইব?
তে কাকা আব্বারে কয়া আইতো।
এ কাকা
এ আমি নাম বলেন না।
কেমনে যাবো কও? নামাজ তো পড়াইলেন না।
আরে এটা দি ইয়ার মতন হইতাছে, রোস্টের মতন।
ওই তো আরো মাংস বালা
কালার কোনটি সুন্দর হয়েছে।
ডাকতে দিবে। ও কি রে এদিক থেকে সাইড দিয়ে বুক দিয়ে বাহর এদিক দিয়ে বাহর দে আমাদের জাল দিত না।
মশলাটা হুনে মশলাটা উলাল ভাজা দিলে
ও তো মশলা হয় আল্লাহ হলো জানো একটা কি কাম হচ্ছে দুলাভাই।
মশলাটা
এটা ফাটা যে দুই এটা ইয়া হয়ে আনছো, এটা ফাটা ঘর নিয়ে তুইলো না।
আম্মা বাচ্চা আনছে, আম্মা তুইলো না।
এল্লা গো মশলা পুয়া হইছে।
জানি কষ্ট তো পানি আর দেখতে আসছি না।
না হনে না পরে দেখছি আর ওই লোক
না এমনি সুন্দর কালার দেখতে তুমি দুলা ভাই। আল্লাহ পানি তো দম তো লাগবো, অনেক কষ্টে।
না ঠিক আছে। আরে আরে কই গোলা পাচ্ছে নিয়ে যে পানি আনিস তুই পুয়াইবো, পুয়াইলে পরে দিবে তা তেল বুঝ কইসলে আর একটা রং দেবো বুঝতে তুই দেখি।
আমার শিয়াইস না রান্দা এমনি দেখ তেল তেল তো পানি না, পানি আছে।
পানি দেওয়ার আগে আমার বললো
আই রে লাগা দি দোকানে কেন কব
তোর চিন্তা আমি হতো না, হানি দিলাম আমি।
পানি দিতেছ?
না দিস না, আর দিস না পানি নিয়ে
আর একটু লাগবে, জাল দিলে মশলা পাগুড় উঠলে, পাগুড় উঠলে
মশলাটা পরে
ওই সমস্যা লাগবে না।
হ্যাঁ, আরেকজন খালি দেহে কিছু করে না,
ওটি বড় বোন কাকা
আরেকজন খুব রেস্টে আছে, খুব ক্লান্ত, ঠিক না? গরম লেগে গেছে বেশি না?
পাগুড় তুলা
লো
তাহলে আমার গামছা কই?
দেখি না এই যে বুটাল দিলা পুরা
পুরো এটা দিস না এমনি
যাইতাছি।
পানি না
মজা হয়েছে কিন্তু সত্যি। লবণ দিয়ে না, লবণ কিন্তু মোটামুটি একটু বেশি বেশি লাগতেছে, ঠিক আছে।
বাদ দেখে খাইবো।
হ্যাঁ, যে বন চুরি করছে এটা প্রমাণ রাখতেছি। মানুষের এনতে যে বন চুরি করে আনতেছ এটা হলো প্রমাণ।
সাসারা গন, এইটা
হ্যাঁ,
চুরি করার বোন অনেক মজা।
আমরা সাসারা গন,
এই মেয়েটা আমার দাঁড়িয়ে আল্লাহ জানে আমার ছেলে মেয়ে নি বাড়িতে
সাসারা গন অনেক কল লাগবো।
সেটা একটা মেয়ে মস্ত একটা হইতো
হইছে।
আর একটু কষ্ট হইলো সাদা হয়ে গেছে। সামনে একটা উচিত কথা হচ্ছে না কোন দিকে হচ্ছে
আয় হায়, ভিডিও অফ করে আমি কইতেছি এতক্ষণ লাগাত তুমি যে আঙ্গুল মাঙ্গুল সাহায্য এগুলো তো উঠছে না।
ঠিক আছে, উড়া দিছে। ওরা চুরি করে এখন কাটছি ঘুষ। আমার আড্ডি দিবা, আমার আড্ডি দিবা জানি।
আমার আদে তার আদেতাম
কি আগে কি টেস্ট করার জন্য নিতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ চুরি রে। আরে বাহ, মুদার দে। এই আন্নার লাগবে দিদা বন্ধ রে। ল ল ল ল
কাজ করছে কম আর খাইতেছে বেশি, মানুষের কয়ে দেন।
তো বাতাসে উড়ালো
তো বাতাসে দূরে আনো।
হুজুর
আ তুই আ
আমি
অনেক স্বাদ নাকি সামিয়া?
ভালো পাইতাছে, অনেক স্বাদ, সেই স্বাদ।
এই জন্যই তো আঙ্গুল ছাড়তাছ।
হুম। ও মেগো নে নে নে
আ তুই আ
ও মারে,
গুসকা হলতাছে আমরা।
সবজি তো এই আমার রাজগা তারা কি মনে করছো?
গরম অনেক।
তোর তুই দিলে লেগেছে কই বাই
হুম বাবা
কইস না।
ভিডিও তো
চুরি করে খাইতেছ, সবাই যেন না দেখে। কই আমার দাও,
এই ওই তো না স্বপ্ন মিলে কি খাওয়া শুরু হচ্ছস?
মাংস।
ডাল নেন, ডাল নেন।
মজা হয়েছে কোনটি?
না আমি এক না তুই
সেই স্বাদ।
না রে,
নারী করে কাম হচ্ছে না, গরম লাগতেছে।
কি লইছি?
এটা মুখ লাগাইলে না
এগুলা কি? হ্যাঁ,
আম আম
আম নিয়ে আইছো? হ্যাঁ,
তুমি খাইতা?
তাড়াতাড়ি ভর্তা বানাও।
বত্তা খাইতো বত্তা।
হ্যাঁ, এই স্বপ্ন ইয়াও প্রকাশ করছে কি ফোনে কথা কয়। ভাই এটা ছিল
এটা কি ভালো পানি? হ্যাঁ হ্যাঁ
আমার হুরিয়ার হ্যাঁ।
হ্যাঁ না, আমরা আমরা করে দিতে কথা
হ্যাঁ, এটা কি ভালো পানি?
আম কি গাছ থেকে মাত্র ফায়রা নিয়েছো না?
হ্যাঁ তাইতা
ভাবি দুলা ভাই অত স্বাদ হয়েছে আর একটা মানুষ দেখাইতা।
দুলা ভাই ভালো লাগে না।